হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sarkar Mix. এই খড়গ্রাম পূর্ব বর্ধমান থেকে সরকার মিক্স সবসময় আসে তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছে হাট গোবিন্দপুর, এখানে সেই বিখ্যাত আসানমি, ওটা আছে কাল। আজকে কি কি সেট ঢুকেছে সব দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটা দেখতে থাকো। এখন আছি রকস্টার সাউন্ডের কাছে, এখানে মাল বাঁধা হচ্ছে রকস্টার সাউন্ডে, চলো দেখাচ্ছি। তো রকস্টার সাউন্ডের মাল এখন বাঁধা হচ্ছে। এই সাইডে সব চোঙ রাখা আছে, মেশিন এখনো লাটানো হয়নি। কালকে ওই 1:30 2টোর দিকে সব কম্পিটিশান বেরোবে, কম্পিটিশান হবে, রোড শো। কালকে ওই 1:30 2টোর দিকে সব রোড শো করবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কালকে হাট গোবিন্দপুর। তো চলে এলাম ত্রিদেব সাউন্ডের কাছে, এখানে এখনো মেশিন লাটানো হয়নি, ওপরে চোঙ বাঁধা হচ্ছে এখন। এটা হচ্ছে পঞ্চাননতলা বাবা।
তো কালকে যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হাট গোবিন্দপুর। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি। তো সামনে আছে স্টার সাউন্ড, মাল বাঁধা কমপ্লিটের দিকে প্রায়। দেখো পেটে চোঙ এখনো বাঁধা হয়নি। বন্ধুরা কালকে সব চলে আসবে। তো চলো আর কি কি সেট আছে সব দেখাচ্ছি। তো চলে এলাম সোনা সাউন্ডের কাছে। এটা চোঙ এখনো লাগানো হয়নি, চোঙ বাঁধা বাকি আছে এখনো। মেশিন লাগানো কমপ্লিট। সোনা সাউন্ড, এই চোঙ বাঁধতে লাগবে সব। তো চলো আর কি কি সেট আছে সব দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। দুই মক্কেল আছে আমাদের। চলে এলাম কোলে সাউন্ডের কাছে।
উপরে চোং হচ্ছে এখন ফিটিং, ওই সাইডে সব চোং রাখা আছে দেখতে পাচ্ছ। কোলে সাউন্ড নিউ আপডেট দেবে বলেছিল, যখন না এখন কি হয়েছে। তো পুষ্পা সাউন্ডের কাছে চলে এলাম, এখানেও এখন মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। পুষ্পা সাউন্ড। এ ভাই আর এখানে কি কি সেট আছে? এখানে সেট আর কি কি আছে? এর পাশে আর কোনো সেট আছে ওইদিকে এই সাইডে?
সুমন সাউন্ড আছে,
হ্যাঁ
হেভি মাথা ওই রামনগর
ঠিক আছে, তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই মাঠটাই না, ওই মাঠটা।
বন্ধুরা সামনে আছে কাঞ্জিলাল সাউন্ড, এই মালটা বেরোবে না, এটা বোধহয় স্ট্যান্ড বাই বাজবে। কাঞ্জিলাল সাউন্ড মেমারি। পেটের চোং এখনো বাঁধা হয়নি, এদিকে সব আছে রাস্তার সাইডে রাখা।
তো ভিডিওটা দেখতে থাকো, আরো দেখাচ্ছি কি কি সেট আছে। বন্ধুরা এলাম রিয়েল কিং এর কাছে আছি, মালটা এই ঢুকলো। রিয়েল কিং এদিকে মেশিন রাখা আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সাউন্ড কিং এর কাছে চলে এলাম। এই মালটা এই চেক করবে, বাঁধা কমপ্লিট প্রায়, ডিজি স্টার্ট করে দিয়েছে। আর পেটের কিছু চোঙ বাঁধতে বাকি আছে এখনো, বাঁধছে এগুলো। এই চোঙগুলো বাঁধতে বাকি আছে এখনো, নিচের লাইনটা। বন্ধুরা সামনে আছে মনস্টার সাউন্ড, বক্স বাঁধা হচ্ছে।
তোর বাড়িতে ফোন করছে বারবার।